আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থা কাউন্সিলে পুনঃনির্বাচনের জন্য বাংলাদেশ প্রার্থিতা উপস্থাপন করেছে। গতকাল সোমবার লন্ডনে আন্তর্জাতিক সংস্থাটির প্রধান কার্যালয়ে এই প্রার্থিতা উপস্থাপন করেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। যে ক্যাটাগরিতে বাংলাদেশ পুনর্নির্বাচনের জন্য প্রার্থিতা উপস্থাপন করেছে, সেখানে 27টি দেশ প্রতিদ্বন্দ্বিতা করবে। এর মধ্যে 20টি দেশ নির্বাচিত হবে। প্রার্থিতা উপস্থাপনের সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ও আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থার বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আবিদা ইসলাম, আইএমও মহাসচিব আর্সেনিও ডোমিনগুয়েস এবং আইএমওতে নিযুক্ত বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
2050 Blueprint. We led globally in sustainable ship recycling, and our accession to the Hong Kong Convention helped bring it into force, reinforcing our commitment to reuse. And his delegation from Bangladesh. I now invite him to take the floor and share his insights. Thank you.
আইএমওতে মোট তিনটি ক্যাটাগরিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এগুলো হচ্ছে এ, বি ও সি ক্যাটাগরি। সামুদ্রিক পরিবহন ও নৌ চলাচলের ক্ষেত্রে যেসব দেশের আগ্রহ রয়েছে, তারা সি ক্যাটাগরিতে নির্বাচন করবে। 2 বছরের জন্য দেশগুলো নির্বাচিত হয়। 1976 সালে আইএমওতে যোগদানের পর থেকে বাংলাদেশ সবসময় নিরাপদ, সুরক্ষিত ও টেকসই নৌ পরিবহনের পক্ষে কথা বলে আসছে। নৌপরিবহন সচিব বলেন, বাংলাদেশের জাহাজ নির্মাণ খাত এবং বিশ্বব্যাপী কর্মরত 21,000 নাবিক, যাদের মধ্যে ক্রমবর্ধমান সংখ্যক নারী রয়েছেন, যেটা আমাদের গর্ব। পরিবেশ বান্ধব জাহাজ ভাঙ্গা খাতে বাংলাদেশ বিশ্বে অগ্রগামী। বর্তমানে বৈশ্বিক সক্ষমতার প্রায় অর্ধেকই বাংলাদেশ যোগান দিচ্ছে বলে তিনি জানান। বর্তমানে আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থার 176টি সদস্য রাষ্ট্র এবং তিনটি সহযোগী সদস্য রয়েছে। বাংলাদেশ 1976 সালে এর সদস্যপদ লাভ করে।
হ্যাঁ, যে দেখুন, ওয়ার্ল্ডের মধ্যে যেই সকল শিপ রিসাইক্লিং হয়, তার মধ্যে 50% রিসাইক্লিং বাংলাদেশে হয়ে থাকে। অথচ এই রিসাইক্লিং নিয়ে বাংলাদেশ সম্পর্কে আপনার আইএমও কান্ট্রিগুলোর মধ্যে একটা বিরূপ মনোভাব থাকে। তো অথচ আমরা দেখেন, এর মধ্যে আমরা হংকং কনভেনশনটা 2023-এ আমরা এটা রেটিফাইড করা হয়েছে, শিপ রিসাইক্লিং অ্যাক্ট 2019-এ অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আবার এটাকে আমরা 2025-এ অ্যামেন্ডমেন্ট করেছি। সুতরাং এই শিপ রিসাইক্লিংয়ের উপরে বাংলাদেশ অনেকগুলো কাজ করছে। এখন আমরা যদি এই সি ক্যাটাগরিতে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের যে আইএমওর যে 176টা দেশ আছে, এই দেশগুলোকে আমরা বুঝাইতে পারবো যে আমরা শিপ রিসাইক্লিং, আমরা অ্যাজ পার অ্যাক্ট আমরা এই কাজগুলো করছি। সুতরাং আরও বেশি আমরা মার্কেট পাবো, বাইরে থেকে শিপ এনে আমরা এখানে রিসাইক্লিং করতে পারবো। দ্বিতীয়ত হলো, আমাদের যে সিফেয়ারার যে আমরা যে জেন্ডার ইকুয়ালিটির কথা বলি, সেখানে আপনার কোস্ট গার্ডে প্রায় 11% আপনার ওমেন ক্যাডেট কিন্তু কাজ করছে। আপনার এই পিস কিপিং মিশনে প্রায় 9% আমাদের ফিমেল ক্যাডেট আছে। আমাদের প্রায় 10%-এর মতো আমরা নেভাল অফিসার হিসেবে কাজ করছে। সুতরাং এই যে জেন্ডার ইকুয়ালিটি, আমাদের ফিমেল ক্যাডেটরা যারা কাজ করছে, তারা বিদেশে গিয়ে যে তারা যে আর্ন করছে, সুতরাং এক্ষেত্রে আমরা মনে করি যে আমরা এই আপনার আইএমওর যে জেন্ডার ইকুয়ালিটির যে 4 নম্বর এজেন্ডা, ওই এজেন্ডা আমরা আরও বাস্তবায়ন করতে সুবিধা হবে। আমরা আমাদের দেশে ফিমেল সম্পর্কে যে একটা বিরূপ ধারণা, সেটাও আমরা আরও বেশি আমরা বুঝাইতে পারবো যে আমাদের দেশে কোনো জেন্ডার ইকুয়ালিটি বলতে কিছু নাই।